আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখতে পারতেছেন রাস্তার সাইডে কিছু পরিত্যক্ত জায়গা ছিল, ওই জায়গায় কিন্তু এই ঘাসটা রোপণ করা হয়েছে, দেখতে পারতেছেন। এই যে দেখেন একটি ডোবা, ডোবার পাশেই রোপণ করা আছে। আর এই ঘাসটা কিন্তু আপনার জমির ভিতরে। তারপরে আবার ওই যে ওই পাশে দেখেন ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে এখন, পাতাযুক্ত ঘাস। তো আপনারা যদি নতুন করে খামার গড়তে চাচ্ছেন, তো আমি বলবো খামার গড়ার পূর্বে যদি আপনার জমি থাকে তাহলে ঘাস চাষ করবেন, তারপরে খামারে গরু অথবা ছাগল তুলবেন। ঘাস ছাড়া ভাই আপনারা গরু ছাগলের খামার করবেন না, তাহলে কিন্তু লসে পড়ে যাবেন। তো আপনারা যদি গরু ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই হাইব্রিড জাতের ঘাস চাষ করবেন। এই যে যে ঘাসটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। তো এই ঘাসটি গরু ছাগলের জন্য একটি অত্যন্ত একটি পুষ্টিদায়ক ঘাস। তো আপনারা এই ঘাসটার রোপণ করেন, কখন রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, দেখেন এই ঘাসটা রোপণ করার কোনো দিনক্ষণ নাই। যে কোনো মৌসুমে যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন, কিন্তু উঁচু স্থানের জমি হতে হবে, অথবা জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায় এরকম জমিতেও আপনারা এই ঘাসটা রোপণ করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।